দাঁড়িতে আইলেন আপনি শ্রীহরি, পার ঘাটে বেঁধে রাখে হরি নামের তরি। আপনি নাবিক সেজে করে ভবপার, এহেন দয়াল ভবে আছে কেবার। গোপনে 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 ছিল মধুমাখা নাম, এ জগতে আনলেন হরিপ্রধাম। রাধা কৃষ্ণ উভয় অঙ্গ করিয়া মন্থন, নামের উৎপত্তি করলেন হরিগুণধন। শাস্ত্র বীজ হরিনাম দি অক্ষর, আদি অন্ত নাহি যাহা বেদে অগোচর। কলির পুষ্পবন্ত কলির যুগে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভাব হলেন সফলা নগরী, লীলা করলেন লীলাকারী দয়াময় ও শ্রীধাম ওড়াকান্দি। তৎপুত্র ভোলা মহেশ্বর, জাতির কান্ডারি পতিত পাবন মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর তার যোগ্য উত্তরসূরি শ্রীধাম ওড়াকান্দি থেকে একটিমাত্র সংগঠন করেছিলেন পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশন। সেই মতুয়া মিশনের কর্ণধর আমাদের প্রতিভু অবতার শ্রী শ্রী মহামতুয়া আচার্য পদ্মনাভ ঠাকুর এবং মঞ্চে উপস্থিত আমার কেন্দ্রীয় কমিটির দক্ষ সাংগঠনিক সম্পাদক মিন্টু বিশ্বাস এবং এই জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক, থানা কমিটি এবং আজকে ইউনিয়ন পর্যায়ের কমিটি বোধহয় আছে, তাই না? সবাইকে সমস্ত হরিভক্তর চরণে আমি প্রণাম রেখে দুটি কথা বলছি। আজকে ঐতিহ্যবাহী নড়াইল পূর্ণব্রহ্ম মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুরের 178তম আবির্ভাব দিবসের আজকে 28টি স্কুলে, তাই না? 28টা না, 28টা চলমান স্কুলের শিক্ষকদের সম্মানী এবং ছাত্রদের খাতা এবং বই লীলামৃত দান, তাই না? এটা প্রদান করা হবে। আপনারা অধিক সময় আমি নিব না, আপনারা বহু সময় এসেছেন। আজকে এই সভায় উপস্থিত হয়েছেন, আমার ভালো লেগেছে অত্যন্ত যে আজকে বিশেষ করে চৈত্রী দেবী বিশ্বাস আমার ছোট বোন, রাজনৈতিক সহযোদ্ধা। আমি শুধু মিশন করি না, রাজনীতি একটু করি। ভালো লেগেছে তার কথাগুলো। আমার এক ছোট ভাই তুফান, যার কথা আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি সবাইকে সম্মান রেখে আমি দুটি কথা বলছি। আজকে যার হাত ধরে এই স্কুলের সূচনা হয়েছিল, আমাদের সেই পরম শ্রদ্ধেয় হরিধাম প্রাপ্ত রূপকুমার দাদা, যার হাত ধরে এই নড়াইলে এসেছিলাম, যার হৃদয়ে হরিচাঁদের আদর্শ ধারণ লালন পালন করে মহামতাচার্য পদ্মনাভ ঠাকুরের পদতলে থেকে, তার ছত্র ছায়া থেকে, তার দিক নির্দেশনায় আমাদের লক্ষ কোটি মতুয়ার মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরের নির্দেশনায় যে চলতো দেখতাম, ওড়াকান্দি ধামে গেলে পারে বাবার পা ধুলি না নিয়ে আসে নাই, মার পা ধুলি না নিয়ে আসে নাই যে মা আমি এই কাজটা করতেছি, আমি এই স্কুলটা করতেছি। এই কথা আমার আজও চোখে ভাসে। একটা উত্তরীয় ছিল হরিবল হরিবল লেখা, আমি ভুলতে পারি না, আমার খুব ব্যথিত করে। তাই আমি তাকে আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। সবাই কথাটা বলেছে, সবাই আমরা এক কথা না বলে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমার পক্ষ থেকে, মিশনের পক্ষ থেকে। এই মিশনের যিনি গুরুচাঁদ ঠাকুর, একটাই আমাদের ভাবনা, সেটা হলো যে ওড়াকান্দি শ্রীধামেতে একটা সংগঠন ছিল, সেই সংগঠন হরিগুরুচাঁদ মতুয়া মিশন, এটা গুরুচাঁদ ঠাকুরের হাতে গড়া, এটা আর বলার অবকাশ রাখে না। যার হাতে গড়া সংগঠন, সেই হাতে গড়া সংগঠন গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে আজকে সারা বিশ্বে মহামতাচার্য পদ্মনাভ ঠাকুর যেভাবে এই ঠাকুরের নাম ধর্ম প্রচার করেছে, এটা আপনারা চোখে দেখতে পেরেছেন। ভারতের নরেন্দ্র মোদীজি যার হাত ধরে ওড়াকান্দি ধামে এসেছেন, এটা আপনারা জেনেছেন, এটা ইতিহাস, এটা মঞ্চে বলছি ঠিক তা নয়। যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আজকে রূপকুমারদা যদি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করত তাহলে কষ্টের ছিল না, কিন্তু যেহেতু অস্বাভাবিকভাবে তাকে হত্যা করা হয়েছে, এতদিন পর্যন্ত প্রশাসন এর সঠিক পদক্ষেপ নেয় নাই, কি কারণে এটা আমার জানা নাই। সর্বপ্রথম আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মতুয়া মিশনের পক্ষ থেকে, কেন্দ্রীয় মতুয়া মিশনের পক্ষ থেকে প্রশাসনের কাছে জানতে চাই এবং বিচার চাই যে কেন এতদিন পর্যন্ত আমাদের বিচারের প্রক্রিয়া শুরু হয় নাই বা কেন বিচার হয় নাই, এটা প্রশাসনের কাছে জানতে চাই। আমার দক্ষ সাংগঠনিক সম্পাদক বলেছেন, ছোট বোন চৈত এখানে আছে, আমার ছোট ভাই তুফান এখানে আছে। আমি তাদের মাধ্যমে বলতে চাই, হুমকি দেওয়ার জায়গা নাই, এটা আইনের বিষয়। হত্যা করা হয়েছে, চিহ্নিত করা হয় নাই, বিচারের কাঠগড়া দাঁড় করানো হয় নাই। এটা অত্যন্ত দুঃখজনক। যে যে প্রক্রিয়া করলে হয়, আমরা এখানে রাজনৈতিকবিদ যারা আছেন এবং যারা প্রশাসনবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়াদের দৃষ্টি আকর্ষণ করছি, অদূর ভবিষ্যতে যাতে আমাদের এই সমস্যা সৃষ্টি না হয় আর এই রূপকুমার দাদার জন্য আমরা সঠিক বিচার পাই, এই প্রক্রিয়াটা শুরু করবেন। তাই না হলে চ্যালেঞ্জ করে গেলাম যে অচিরাত আমরা এই পদক্ষেপটা কেন্দ্রীয় মমতা থেকে আমরা পদ্মনাভ ভবনের থেকে আমরা নেব। যাই হোক, রাজনৈতিক মঞ্চ না, ধর্মীয় মঞ্চ। আমি সবাইকে শ্রদ্ধা রেখে, তারক গোসাই বলেছেন, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। আর এই জায়গার জন্মগ্রহণ করেছিলেন আমাদের একটা কবি, একটা কবি বললে ভুল হয়, মরমীয় কবি বিজয় সরকার, তাই না সতী? বিজয় সরকার নাম শুনতে? এই মরমীয় কবি বলেছিলেন যে, উনি ওনার গানে বলেছেন, রাম হরি কৃষ্ণ হরি নারায়ণ করি কই, নদিয়াতে গৌর হরি আসল করি হরি কই, মিলে সকল হরি এই হরিতে এলো বুবার হরিতে, বয়ে যায় অনুতরিতে বয়ে যায় শুভ লগন, শ্রীদাম ওলাকান্দি আজি নবযুগের আনন্দ ভবন। আমি আজকে আগত মহাবারুণী আমার মতুয়া মিশনের পক্ষ থেকে, আমার বাবা পদ্মনাভ ঠাকুরের পক্ষ থেকে, আমার মা সুবর্ণা ঠাকুরের পক্ষ থেকে বারুণীতে আসার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি আনন্দে হরি হরি বল।